শুভ সকাল সবাইকে, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। Barshamistu07 চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম ও ভালোবাসা নিও। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা। তো বন্ধুরা, এখন বাজে 8:18। তো আমি ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি। তো আমি ঘরের কাজগুলো করছি, এই যে বিছানা, বাসি বিছানা করছি। এখনও ঘরটার ঝাড়ু পড়েনি, ঘরটা ঝাড়ু দেব, বাসি বিছানা গোছাবো, তারপরে বাসন আছে, বাসন মাজতে হবে। তুমি কি করছো? আর আমার পুচকুসোনা এখানে বসে বিস্কিট খাচ্ছে, খিদে পেয়েছে তার। খাও। তো আজকের ওয়েদার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমাকে আবার ছিল না, হকা হয়ে গেছে,
তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আজকে একটু রোদ উঠেছে। কদিন ধরে যা মানে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছিল।
আবার হকা বকা শাড়ি পরে যাচ্ছে।
এদিকে কাকিমা আছে, লজ্জা পাচ্ছে, বলছে যে আমি ভালো শাড়ি পরে নেই, তুমি আমাকে ওঠায়ও না, মানে ক্যামেরাতে না নিতে বলছে।
এই তোমার ছবিটা তো ইউটিউবে খুঁজে খুঁজে পাচ্ছি না, ইউটিউবে দিয়েছো চ্যানেল খুঁজে খুঁজে পাচ্ছি না।
ইউটিউবে?
কাল খুললাম, সেদিন খুললাম, কত খুললাম পাইনি।
ও
একদিন একটু দেখেছিলাম এরকম এরকম করে ই করছি, হ্যাঁ সেটা দেখলাম, তারপর আর খুঁজে খুঁজে পাচ্ছি না। এই তোমাকে নাচ দেখাচ্ছি না,
ও কি করছো তুমি?
বাবা।
ফোন নেয় না শোনা,
বাবা।
ফোন নেয় না। খাও খাও, বিস্কিট খাও, খেয়ে তাড়াতাড়ি বড় হও।
আমি কলা নিতে পারবো না এখন,
বাবা বিস্কুট দিচ্ছে খেতে।
দাও তুমি খাও।
বন্ধুরা, আমি এখন কাপড় বার করলাম, সব কাপড়গুলো কাচতে হবে। আজকে 2-3 দিন ধরে পড়ে আছে, আকাশের অবস্থা খারাপ ছিল বলে আমি কাচতে পারিনি। ব্যাগটাও আছে, ব্যাগটাও কেচে দেব। আর এখানে বাসন আছে, বাসনগুলো মাজবো। ক্যামেরা ধরার কেউ নেই, না তো আমি দেখিয়ে দিতাম। আমি তো বন্ধুরা, আমার ঘর মোছা হয়ে গিয়েছে, বাসন মাজা হয়ে গিয়েছে, ঘর মোছা বাসন মাজা হয়ে গেল। এখন আমি কাপড়গুলো কেচে দেব। ঘর বারান্দা সব কিছু মুছে রাখলাম। ছেলে বিশাল জ্বালাচ্ছে, কি বলবো, আর ছেলের জন্য কোনো কাজই করতে পারছি না, দেখতে পাচ্ছ মানে এত জ্বালায়। জামা কাপড়গুলো কাচবো বলে বাইরে নিয়ে যেয়ে রাখছি, ও সব কিছু মানে ছড়িয়ে রেখে দিয়েছে। তো চলো কেচে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ক্যামেরা ধরার কেউ থাকলে আমি কাজ করছি তোমাদের দেখাতে পারতাম কিভাবে করছি। আজকে রোদ উঠেছে, আজকে কেচে দিলে শুকিয়ে যাবে। তো বন্ধুরা, এই যে সব কেচে দিলাম, শুকোতে দিয়েছি। তো বন্ধুরা, কাপড় কেচে মেলে দিলাম, স্নানও হয়ে গেছে। এখানে বেড কভার আছে, এখানে আমার পুচকু ছোট্ট সোনার জামা কাপড় সব শুকোতে দিয়েছি। রোদ উঠেছে, শুকিয়ে যাবে, হাওয়াও করছে। তো চলো ঘরে যাই, ঠাকুরকে ধূপকাঠি ধূপকাঠি দেখিয়ে জ্বালিয়ে দিই। জল নেই না, কিন্তু নারকেল তোমরা দেখতেই পাচ্ছ, নারকেল মানে সম্পূর্ণ ভরা, মানে দারুণ, মানে ছোট ছোট হলেও মানে খুব ভরা আছে, পাতলা না। বাবা বাবা, নিচে নাইমে মুতলো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ নারকেলগুলোতে মানে খুব নারকেল আছে, মানে পাতলা না, এক একটা নারকেল থাকে বড় থাকে, কিন্তু এটা যে থাকে এটা বেশি মোটা থাকে না, কিন্তু এটা খুব সুন্দর মানে মোটা আছে। তো অনেকগুলো নারকেল হবে। তো বাবা এখন করবে, আমি তো পারি না। তো বন্ধুরা, এই যে বাবা নারকেল করছে। ওই নারকেলের এগুলা নেবেন না, হ্যাঁ, ওই এই যে এটা, ঠিক আছে। সেদিন তো ওইরকম করে নিয়েছিলেন, পরে বালি বালি লাগছিল। ইয়ে তুমি খাবা? তুমি পাটিসাপটা খাবা? দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হয়ে যাবে, তারপরে খাবা তুমি। শোনা, ওদিকে যাও, ওদিকে যাও। ওখানেই থাকো
আমি বলে দিয়েছি উপরে।
দরজা খোলে না, না দরজা খোলে না,
হুম, ওই ইয়ে কি খোলা ওই লোকটা, ওই উপরে ওই লোকটা থাকে না, ওই লোকটা যখন যায় তখন খোলা হয়।
ওপরে সিট কিনতে রাখে। হ্যাঁ,
আরামসে।
আপনি খুলতে পারবেন না?
হ্যাঁ,
আপনি খুলতে পারবেন না?
কিসে
ওই সকালবেলা ওইটা
খুলতে যাবে না, খোলা যাবে
অনন্ত তো খুলে যায়, তাহলে আপনি খুলে যাবেন, ভোরে উঠে চলে যাবেন। আপনি তো জোরে হাঁটতে পারেন,
হাতে লাগলো নাকি?
না, হাত লাগবে না,
সেদিন আমার হাতে লাগছিল।
হাত লাগবে না, হাত লাগবে।
জোরে চলে যাবেন।
তো বন্ধুরা একটা ছাড়ানো হয়ে গেছে, এখন বাকিগুলো আছে। কি হয়েছে, তুমি চেঁচাচ্ছ কেন? এই যে একটা হয়ে গিয়েছে। এই নাও তোমার খেলার জন্য খেলনা বাটি নাও। আমরা ছোটবেলায় খেলতাম, ভাত সবজি রান্না করতাম, জল আনতাম।
খেলা করো। হ্যাঁ, ওই মলাই নিয়ে আমরা খেলা করো। যা বলছে সব।
তুমি খেলো এখন।
আমরা রান্না করি করি এখন বহুত হয়ে গেছি করি করি।
হ্যাঁ, এখন ওরা খেলবে, আমরা দেখবো।
ছোটবেলায় করতে করতে হয়ে গেছে। কি শখ স্কুল থেকে এসে কাপড় খুলে খেয়ে টেয়ে
আগে আমরা মানে কি বলে, মানে এইসব রান্নাবাটি করতাম তো, আর এখন অরিজিনালে রান্নাবাটি, এখন অরিজিনালি।
এইসব সংসারে, এখন সংসারেরই এইসব করছি, সেইগুলো এখন আমরা করতে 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 বহুত হয়ে যাচ্ছে, এখন আর পারছি না।
হুম হুম হুম।
বাবা,
সংসার ধর্ম বড় ধর্ম, এই ধর্ম যে পালন করে এসেছে সে হলো মহান ব্যক্তি।
মহাধর্ম।
বন্ধুরা আমাদের নারকেল কোড়া হয়ে গিয়েছে বাবার, আর আমার ছেলে তার দাদুকে ঢিপ দিচ্ছে। দাও তো সোনা, দাদুকে ঢিপ দাও তো আস্তে করে, সবাইকে দেখিয়ে দাও তো কিভাবে দাও তুমি। ও এখন দেখানোর মুডে নেই বন্ধুরা, মানে বাচ্চাদের যখন ইচ্ছা হয় তখনই, কারো কথা শুনবে না তারা। তো আমাদের হয়ে গিয়েছে প্রায়, এখন এটাকে কি কি করতে হবে বাবা একটু শিখিয়ে দিবে, আমিও সেভাবেই করব। তো তোমরা সবাই দেখতেই থাকো।
তো নারকেল কোড়ানো হয়ে গিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। বাবা করেছে কিন্তু। এর আগেও দুর্গাপূজার জন্য নারকেলের নাড়ু বানানো হয়েছিল, কিন্তু তখন আমি সেভাবে ভিডিও করতাম না, করলে তোমরা নিশ্চয়ই দেখতে, ঠিক আছে? তো বাবাই নারকেল কুড়ে দিয়েছিল, না না সরি বাবা না, তখন আমার পুচকুসোনার বাবা করছিল। হ্যাঁ
হালকা দিতে হবে, হালকা মানে খুন্তিটা মেখে মেখে যাবে, ওইটা ভেঙে যাবে।
হালকা। তো বন্ধুরা খুন্তিতে লাগিয়ে আছে, তো আমি হালকা একটু জল দিব যাতে গুড়টা ভালো করে গলে যায়, এর জন্য হালকা একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা পুর রেডি হয়ে গিয়েছে পাটিসাপটার জন্য। তো আমি এখন আটাটা গুলিয়ে নেব। তো বন্ধুরা পুরটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি আটাটা গলে নেব। পাটিসাপটার পুর কমপ্লিট। তো চলো আটাটা গলিয়ে নিই। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, এখন আমি গুড়টা আমি কেটে রেখেছি, তো এখন আমি দিয়ে দেব। হালকা একটু লবণ দেব, তারপরে জল দেব। তো বন্ধুরা আমি এখানে জল নিয়ে নিয়েছি, তো জল আমি দিয়ে দেব। তো চলো আগে এইটুকু দিয়ে মিশিয়ে নিই আগে। তো বন্ধুরা আটা গোলানো হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আমার তাওয়া নেই বলে কড়াইয়ের মধ্যেই করতে হবে। তো এই কড়াইটা একটু তাওয়ার মতনই লাগে। তো বন্ধুরা পাটিসাপটা বানানো হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, আজকে রান্না করেছি মেথি শাক দিয়ে মসুরের ডাল, এখানে আছে ভেন্ডি ভাজা, আর এখানে পটল ভাজা, আর এখানে আছে ভাত।